আরো কিছু দেখানোর চেষ্টা করব। এই যে সেই, একে বলে উলু খ্যার, কেউ বলে সোন খ্যার। আমরা এই যে ফুল দেখতে পাচ্ছেন, এগুলো আর ওইগুলো কিন্তু আলাদা। এটা কিন্তু এক জাত, ওইটা কিন্তু এক জাত। ওইটা হচ্ছে কাশফুল, এটা হচ্ছে উলু ফুল। আসেন দর্শক, দেখেন কত সুন্দর এখানে এই ঘাসগুলো হয়ে আছে। এখানে হয়তোবা এখানে যে আলামতটা দেখছে, এটা কি গেঞ্জি পরিয়ে আছে একজনের। আমরা হয়তো কেউ এখানে বসছিল। দর্শক, আমরা এখানে সামনে দেখতে পাচ্ছি খেলাধুলা হচ্ছে ছেলে পেলে, অনেক মানুষ, অনেক মানুষ। আপনাদেরকে এই ছেলে পেলের খেলা দেখানোর চেষ্টা করব। আসেন, সুন্দর খেলা চলছে এখানে, আপনাদেরকে খেলা দেখানোর চেষ্টা করব। দেখেন সুন্দর খেলা হচ্ছে এখানে। আমরা এই খেলা আপনাদেরকে এখন দেখাবো। সুন্দর করে খেলাটা নাও। এখন হয়তো গোল হবে। বালুর ভিতরে খেলে কিন্তু খুব মজা। পড়ে গেলেও পা ভাঙবে না, হাঁটু কাটবে না, হাত চলবে না। কত সুন্দর। হ্যাঁ, বল ক্যারি করে নিয়ে চলে গেলেন। Out, out. আমরা আপনাদেরকে খেলা দেখালাম, হয়তো খেলা এখনই শেষ হয়ে যাবে। খুব সুন্দর একটা মাঠ, এখানে এই মাঠে খেলা চলছে। আপনাদেরকে দেখাই, এদিকে হুজুররা আছে, অনেক হুজুর। ছেলে পেলে একটা আলাদা মজা নেওয়ার জন্য এখানে খেলাধুলা করে। আমরা ওনাদের খেলা দেখার চেষ্টা করলাম, খুব সুন্দর সুন্দর। দর্শক, আমরা অনেক হাঁপিয়ে পড়েছি। আপনাদেরকে এখন আমরা নদী দেখানকে, পুরাটা নদী আমরা অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে আসেন, দর্শক, এখানকার সময় হয়তো ফুরিয়ে গেছে, এখন সন্ধ্যা। আমরা দেখতে পাচ্ছি এটা ওই যে উনি এখানকার নাইট গার্ড, উনি হয়তো এখন সবাইকে বাইর করে দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেলে এখানে থাকা যাবে না, এখানে সন্ধ্যার পরে এখানে লোক থাকা যাবে না। ওনার মুখ থেকে আমরা শুনবো। এখানে ভাইয়া, এটা কয়টা পর্যন্ত এখানকার টাইম?
আজান পর্যন্ত, সন্ধ্যার আজান।
মানে সন্ধ্যার আজান,
তার 5 মিনিট আগে আমরা বাইক করা শুরু করি।
মানে এখানে আপনার টাইম দেওয়া আছে, টাইম দেওয়া আছে যে এখানে ঢোকার টাইম কয়টা ভাইয়া?
হ্যাঁ, টাইম আছে। ওই 9টার সময়।
9টার সময় ঢুকতে পারবেন, সারাদিন ঘুরবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা আমার এই ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে 5টা বেজে গেলে আর এখানে থাকার কোনো এখতিয়ার নাই।
5টা না তো আপনার আজান পর্যন্ত, আজান কি 5টা নাকি?
যাই হোক, আজানের পরে থাকার কোনো এখানে মানে এখতিয়ার নাই।
7টা। এখতিয়ার নাই।
আর আপনাদেরকে মানে সবাইকে ডাকিয়ে বাইর করে দেওয়া লাগে,
হ্যাঁ, সব বাইকের দিয়ে, বাইকের ক্লিয়ার করে দিই, তারপর আমরা কোনো
আপনার দায়িত্ব শেষ। তবে এখানে ঢুকতে টিকিট কয় টাকা ভাইয়া?
দায়িত্ব শেষ, মানে সারা রাতই আমরা 20 টাকা
20 টাকা টিকিট। এই 20 টাকায় আপনি এখানে সারাদিন ঘুরতে দিচ্ছেন, তাই তো?
সবার সারাদিন ঘুরছে। এ টাকা তো আমার না, অফিসে চলে যায়।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই জগতে সুগার মিলের পাশে মিনি পাড়া।
মিনিপাড়া। আপনার নাম?
আমার নাম শাহজাহান।
শাহজাহান। আমাদের এই শাহজাহান ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনলাম, নিয়ম কারণ, এবং আমরা শাহজাহান ভাই এখন মানুষকে বাঁশি দিয়ে সবাইকে বাইর করে দিচ্ছে। এখন আর এখানে থাকার কোনো ইখতিয়ার নাই। আমরা শাহজাহান ভাইয়ের কাছ থেকে জানলাম সন্ধ্যার পরে এখানে আর থাকা যাবে না। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই শাহজাহান ভাই এখান থেকে সবাইকে বাইর করে দেয়। আর এখন বর্তমানে দেখা যাচ্ছে এখানে এই কাশফুল দিয়েই ভালোবাসার ছড়াছড়ি চলছে। আপনাদেরকে এটাই দেখালাম, ধন্যবাদ আপনাদেরকে। আসেন, টাইম কয়টায়? আসেন, শোনেন শোনেন, আপনি কি এখানে? উনি দায়িত্বে আছে মনে হয় না? শোনেন শোনেন, এই একটু শোনেন শোনেন, এই যে আপু শোনেন শোনেন একটু। এখানে তো আপনি একাই আসছেন না? শোনেন, আপনি একা আসছেন, আপনার সাথে আর কেউ নাই, আপনি একা? ও।